দৈনিক সত্যবাণীর সন্ধানে আপনাদের স্বাগতম। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু দল। পূজার নবমীতে তারা প্রসাদ বিতরণ এবং বিভিন্ন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। সংগঠন জানায়, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এবং পূজা মণ্ডপে নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে তারা মাঠে কাজ করবে। এ সময় দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকেও শুভেচ্ছা জানানো হয়েছে। উপদেষ্টা অ্যাডভোকেট পি কে আব্দুর রব বলেন, দুর্গাপূজা শুধু সনাতন ধর্মাবলম্বীদের নয়, এটি বাঙালি সংস্কৃতির একটি বড় উৎসব। আমরা চাই সকল সম্প্রদায়ের মানুষ মিলেমিশে আনন্দ ভাগাভাগি করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু দল আগাম শুভেচ্ছা জানিয়ে সবাইকে ঐক্য, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধের বার্তা ছড়াতে আহ্বান জানিয়েছে।